নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের তোমরা হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. Final একটা খুশির খবর, সেটা হচ্ছে ওবিসি কেস খারিজ করলো সুপ্রিম কোর্টে। প্রায় যে সমস্ত ওবিসি কেসের সার্টিফিকেট দু হাজার দশের পর থেকে স্টেট গভর্নমেন্ট ইস্যু করেছিল, সেই সমস্ত নিয়ে একটা ইস্যু তৈরি হয়েছিল, যার কারণে সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু স্টপ হয়ে গিয়েছিলো। সেই রিক্রুটমেন্ট প্রসেসের উপর ভিত্তি করে এবার সুপ্রিম কোর্টে ডেটের পর ডেট পড়ছিল, তোমরা প্রত্যেকে জানো, সেই ওবিসি কেস কিন্তু খারিজ করে দিয়েছে। এবার আর কোনো নিয়োগের বাধা রইল না। সেই সংক্রান্ত যে নোটিশটা প্রকাশিত হয়েছে সেটা আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে এবং তোমাদের জানাবো যে এক্সাম কবে নাগাদ হতে পারে। স্টেপ ওয়াইজ তোমরা ভিডিওটা দেখো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার প্রথমত রিকোয়েস্ট, তোমরা যারা হয়নি টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাও, আর যারা সাবস্ক্রাইব করোনি স্টিল now subscribe করে দিও। তো চলো দেখে নেওয়া যাক। এই নোটিশ সংক্রান্ত তোমরা দেখতে পাচ্ছ, যেখানে ডায়েরি নাম্বারটাও তোমাদের সামনে শো হচ্ছে nine nine four slash two zero two four. এখানে পিটিশন নাম্বারটাও এখানে শো হচ্ছে। এখানে state of community delay filling for O B C case, O B C কেসটা যে আমাদের রাজ্যের থেকে করা হয়েছিল সেটা রাজ্যের তরফ থেকে বড় ধাক্কা। সে রাজ্য সংক্রান্ত ধাক্কার পরিপ্রেক্ষিতে এবার সুপ্রিম কোর্টে জানানো হয় যে ওবিসি কেস সংক্রান্ত যেটা, সেটা পুরোপুরি খারিজ করে দেওয়া হয়, যার ফলে রাজ্য সরকার কিন্তু একটা বড় ধাক্কার মুখেই পড়লো। আশা করছি যে সমস্ত রিক্রুটমেন্ট প্রসেসগুলো পুরো স্টপ হয়ে গেছিলো ডিউ টু ওবিসি কেস, সেটা কিন্তু আর কোনোরকম কোনো নিয়োগে বাধা রইল না। কাজেই বলা বাহুল্য এবার থেকে পুরো রিক্রুটমেন্ট খুব তাড়াতাড়ি হবে এবং ফাইনালি ডাব্লিউপি কেপি যে এক্সামগুলো আটকে আছে সেই এক্সামগুলো কিন্তু এবার কিন্তু একে একে স্টার্ট হবে। ফার্স্ট অফ অল তোমাদের কেপি কনস্টেবলের এক্সাম হবে। কেপি কনস্টেবলের এক্সামের পর তোমাদের কিন্তু বাকি এক্সামগুলো পরপর কিন্তু স্টেপ ওয়াইজ তোমাদের কন্ডাক্ট করা হবে। তো ফার্স্ট অফ অল তুমি দেখতে পাবে এখানে যে কেস নাম্বারটা সেখানে বলা হয়েছিল, সেখানে যে পিটিশনারগুলো আছে সেটাও তোমরা কিন্তু একটু দেখে নিও, ঠিক আছে। তো আপডেট মোটামুটি এটাই যে তোমাদের ওবিসি কেসটা যেটা সুপ্রিম কোর্টে ছিল সেটা কিন্তু পুরোপুরি খারিজ করে দেওয়া হয়েছে এবং তোমাদের পরবর্তীকালে কি আপডেট উঠে এলো সেটা কিন্তু পরবর্তীকালে ভিডিও আপলোড করে দেবো। যেহেতু একটু বাইরে আছি সে কারণে হয়তো ভিডিওটা স্টিল now আমি বেশি বড় করছি না। তোমরা মোটামুটি জেনে রাখো যে ওবিসি কেস সংক্রান্ত যে প্রবলেমটা ছিল সেটা পুরোপুরিভাবে মিটে গেছে। সুপ্রিম কোর্ট এটা নিয়ে একটা রায় দিয়েছে এবং পুরোপুরি কেস কিন্তু বাতিল করে দিয়ে বা খারিজ করে দেওয়া হয়েছে। এরপর থেকে রিক্রুটমেন্ট প্রসেসে আর কোনো বাধা রইল না, পুরো রিক্রুটমেন্ট প্রসেস এবার তাড়াতাড়ি হবে। তোমরা কিন্তু রেডি থেকো। Wish you all the best. দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you very much for watching the video. Thank you.